সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও চিরাচরিত একটি বিষয় নিয়ে আলোচনায় আসলাম। আলোচনা করব, আপনারা শুনবেন। আমার কাছে একটা ভিডিও ফুটেজ আছে, এই ভিডিও ফুটেজ দিয়ে আমি কুরবানির ঈদে গরিবদের সাথে যে দুর্ব্যবহার করা হয়ে থাকে সেটি আপনাদের সামনে তুলে ধরব, তারপর ব্যাখ্যা বিশ্লেষণ করব। তো তার আগে আমি বলে নেই, বাংলাদেশে আমি থাকাকালীন অবস্থায় কোনো ঈদকেই আমার আনন্দের উৎসব মনে হয় নাই। আমি ইভেন যে রোজা মাস, ঈদুল ফিতর ছিল, এক মাস রোজা রাখার পরে এই ঈদুল ফিতর ঈদুল ফিতরের দিনও আমি খুব বিমর্ষ থাকতাম। কারণ আমি যখন দেখতাম গরিব ভিখারি, গরিব মিসকিনরা আমাদের বাড়িতে লাইন ধরে আসতো দুইটা পিঠা নেওয়ার জন্য, কিংবা মিষ্টি বা একটু খাবার দেওয়ার নেওয়ার জন্য, বা ঈদুল ফিতরের ফিতরা নেওয়ার জন্য, তখন আমার মন বিষণ্ণ হয়ে যেত। আমি তখন ভাবতাম যে এই ঈদের দিন এরা ভিক্ষা করবে, ভিক্ষা করবে কেন? এটি এই কারণে আমার মনে হতো যে ঈদ ঈদ সবার জন্য না। এইবার কুরবানির ঈদের কথায় আসি। কুরবানির ঈদের দিনে আমি প্রতি বছর প্রতি বছর কুরবানির ঈদের দিনে আমি দরজা জানালা বন্ধ করে রুমের ভিতর থাকতাম। এটিকে আমার মনে মনে হতো যে এটি একটি বর্বর উৎসব, আমার পশুদের জন্য খুব দরদ হতো, কিন্তু করার কোনো কিছু ছিল না। আচ্ছা যাকে আমি সেই দিকে না গেলাম, আমি ভিডিও ফুটেজটি আমি প্লে করে একটু দেখাই আপনাদেরকে। এই দেখুন, এইখানে টাইটেলে কি লেখা আছে, ধনীরা গোশত ফ্রিজে ফ্রিজে রাখে, আমাদের হাড্ডি চর্বি দিয়ে তাড়িয়ে দেয়। কি পরিমাণ নিচু মন মানসিকতার হলে পরে এই ধনীরা এই ধরনের কাজ করতে পারে। আরে বেটারা, তোরা তো সারা বছর হ্যাঁ মাংস খেয়ে থাকিস, তাহলে এই একটা দিনের জন্য একটু উদারতা দেখালে কোনো সমস্যা ছিল? একটু প্লে করি, দেখুক দেখুন,
গোস্ত টই না খাবো, গোস্ত কয় যেটা না খাবো, বড় লোকের গনিকে, এটা গরিবের না, গরিবের খালি তেল দিয়ে বুঝাই দে। বড়।
এই দেখছেন, এই দেখছেন, এই গরিব মহিলাটাকে কি দিছে? চর্বি দিছে, চর্বি দিছে, চামড়া, হাড়, গুড় এগুলোও দিছে, ঠিক আছে? এইটা কি গরিবের ঈদ নাকি ধনীদের ঈদ? এইটা কি ধনীদের ঈদ নাকি গরিবদেরকে ঠকানোর ঈদ? এই ঈদ তো সবার জন্য না।
এই গরিব মানুষদের জন্য ঈদ সবা, এই গরিব মানুষদের জন্য এই কুরবানির ঈদ না। এখন মডারেট মুমিনরা বলে থাকেন কুরবানির ঈদের দিন যে পশুগুলো মেরে ফেলা হয়, এই পশুর মাংস গরিব মিসকিনদেরকে দেওয়া হয়, এতে করে গরিব মিসকিনরা বছরের কয়েকদিন হলে পরেও হ্যাঁ মাংস খেতে পারে। এইবার কি এটি প্রমাণিত হলো না যে এই ঈদটা গরিব মিসকিনদের জন্য না? এই ঈদের দিনে, এই কুরবানির ঈদের দিনে গরিব মিসকিনরা, ভিখারিরা হুম কুরবানির গোশত পায় না। তাহলে মডারেট মুমিন মুসলমানরা আমাদের নাস্তিকদেরকে কেন এই যুক্তি দেখায় যে কুরবানির ঈদে অ্যাটলিস্ট গরিব মিসকিনরা হ্যাঁ মাংস খেতে পারে? অর্থাৎ যারা বছরে কোনোদিন মাংস খেতে পারে নাই, কুরবানির ঈদের কারণে তাদের পাতে মাংস পড়ে, তারা মাংস খেতে পারে। এটা কি তাই প্রমাণ করছে? বলুন আর একটু শুনি।
লোকেরা খালি ফ্রিজে গুস্ত পড়ে, আর আমাদের খালি ওই তো খালি দেখো তেল তেল তেল। বড় লোকের কাছে কুড়িয়ে আড্ডি আর উড্ডি। এই যে দেখেন,
দেখছেন, দেখছেন, হাড্ডি হাড্ডি দে। তো এগুলো প্রিয় মা, আপনাকে আমি যেটি বলতে চাচ্ছি সেটি হলো যে আপনি এদেরকে বড় লোক বলবেন না, এরা ছোট লোক। বড় লোক হলে হুম নিজে না খেয়ে আপনাদেরকে মাংস দিত, ফ্রিজে মাংস জমা করে রাখতো না। তা আপনি এখানে একটা ভুল কথা বলেছেন। আপনার বলা উচিত ছিল এই ছোট লোকরা হুম মাংস ফ্রিজে রেখে আমাদেরকে হাড় গুড় দিয়ে ছোট লোকের পরিচয় দেয়। বড় লোকরা এটা করে না। বড় লোক তো সেই যার আদাত আদত আচরণ আচরণ খায় খাসলত হ্যাঁ ভালো মানের হয়, মানবিক হয়। বড় লোক তো সেই যার মন বড়, আর ছোট লোক সেই যার মন ছোট। তাহলে আপনি কাদেরকে বড় লোক বলছেন? আপনি ছোট লোকদেরকে বড় লোক বলেন কেন? আর একটু শুনি।
যে আশা করে আইছিলাম বাবা, এই আশা পূর্ণ হয় নাই। তারা ফেরি যে গরিবের দেয় না, না দেওয়ার পরে খালি ফ্রিজ বলে, খালি ফ্রিজ। শেষ গুস্ত খেয়ে তুই গুস্ত খাই নেই। ওই এক
আচ্ছা, তাহলে তারা শুধু ফ্রিজ ভরে, ফ্রিজ, হ্যাঁ আপনার কথা অনুযায়ী গরিবদেরকে মাংস দেয় না। এর কারণ হচ্ছে, এর কারণ হচ্ছে কি? এর কারণ হচ্ছে যে এরা ছোট লোক, হুম, অথবা দুই নম্বর কারণ হতে পারে জীবনে কোনোদিন মাংস খায় নাই।
ভাবা যায়? একটা জিনিস আমি এখানে বলতে চাচ্ছি, সেটি হলো যে আমাদের দেশের মানুষের গরিবদের প্রতি এমপ্যাথি, সিম্প্যাথি, ভালোবাসা নাই। আমি সেদিন একটা ভিডিও ফুটেজ দেখেছি। এই ভিডিও ফুটেজে দেখলাম যে উপরের ফ্ল্যাট থেকে গরিবদেরকে, গরিব একদল গরিব একদল গরিব মানুষদেরকে মাংস ছুঁড়ে দেওয়া হচ্ছে, উপর থেকে ছুঁড়ে দেওয়া হচ্ছে। দেখে আমি খুবই অসম্মান অসম্মান বোধ করলাম, মানুষ হিসাবে আমি খুবই লজ্জিত হলাম। আমরা তো জানি যে পশু পাখিদেরকে মানুষ খাবার দূর থেকে ছুঁড়ে দেয়, হুম, কাক কবুতর কবুতরদেরকে মানুষ চাল ধান এগুলো উপর থেকে অথবা দূর থেকে ছুঁড়ে দেয় যাতে করে তারা খেতে পারে। বাড়ির হাঁস মুরগিদেরকে মানুষ খাবার হাঁস মুরগিদেরকে মানুষ উঠোনে খাবার ছুঁড়ে দিয়ে তাদের তাদের খাবার খাওয়ায়। তো মানুষের সাথে পশু হাঁস মুরগির সাথে যেভাবে মানুষরা ব্যবহার করে থাকে, এই ব্যবহারটা আমি সেদিনের একটা ভিডিও ফুটেজে দেখলাম, অত্যন্ত দুঃখজনক। That's very sad. আমাদের মানবিকতা কোথায় গিয়ে নেমেছে? আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি এইরকম কোনো কিছু তো দেখি নাই, আজকে কেন দেখতে হচ্ছে? দেখি।
তুলকে তেল হাতে
মাংস সাবার গেলে ক মাংস নাই, যাও মাংস দেওয়া হবো না, মাংস
আচ্ছা, তো গরিব মিসকিনরা মাংস চাইলে পরে তাদেরকে মাংস দেওয়া হয় না, তাদেরকে বলা হয় যাও মাংস নাই। তো মাংসগুলো গেল কোথায়? ঢাকায় যদি কোনো গরিব মাংস না পেয়ে থাকে তাহলে এই মাংসগুলো গেল কোথায়? কেন মিথ্যা কথা বলে মাংস নাই? কেন এই জাতীয় মিথ্যা কথা বলে থাকে? কারণ এরা হচ্ছে মিথ্যাবাদী, বেঈমান। এরা তো ইসলামও মানে না। হুম, কুরবানির মাংস তিন ভাগে ভাগ করে এক ভাগ গরিব মিসকিনকে গরিব মিসকিনদেরকে দেওয়া দেওয়ার কথা, এটাও তো করতেছে না তারা। হ্যাঁ, না ঘরকা না ঘাটকা, কোনো দিকে এরা নাই, এরা স্বার্থপর।
আমাদের আত্মীয় দরদি দিব, গরিব ব্যবসা লেগে আমরা কোরবানি দিই নাই।
আমার আছে টরেভিনো, আপনারা।
আচ্ছা, গরিবদের জন্য তারা কুরবানি দেয় নাই, এটাই বলছে, ঠিক আছে। তো এই এটার মানে কি? এটা এই মহিলাটার কথা আবার শোনা যাক।
যে আশায় আছি আশা আঙ্গুর পূর্ণ হইল না। দুই এক হাজার দুই এক হাজার টাকা গুস্ত বেতন পেলাম না, না খায় না দেয় গেলাম।
এই আশা কোনোদিনও আপনাদের পূর্ণ হবে না, হুম, কোনোদিনও পূর্ণ হবে না।
চারটা ভাতও রাত্রি ভাতও খাই নেই, পেরে না কুলাবার পায়ে তাও কইতেছি চারটা খাবার নিকে, ওই জন্য ভাত খেলে বউ চারটা খাবার জম। তো এমনি দুঃখে পড়ে চাই দুটো এক ডিমে দুই ডিমে তাই গুস্তু দেয়, দেয়া দেখে যায় বসছি বাবা।
বুঝতে পারলেন তো? শুনুন আবার ওই মহিলাটা কি বলে।
শেষ গুস্তু খেয়ে তুই গুস্তু খাই নেই, ওই একটু খেয়ে তেল হাতে আর বা ফ্রিজে খালি বলতেছে, খালি ফ্রিজে বলতেছে,
হ্যাঁ, খালি ফ্রিজে কুরবানির গোশত ভরতেছে। তো আমি একটা কথা বলে রাখি, কুরবানির গোশত হুম বা মাংস ফ্রিজের ভিতর হ্যাঁ জমিয়ে রাখা বা ভরে রাখাও বা ফ্রিজ ফ্রিজের ভিতর রাখাটাও ইসলাম অনুমোদিত না। হুম কুরবানি খুব সম্ভবত কুরবানির মাংস তিন দিনের বেশি হুম রাখা যাবে না, আমি যতদূর জানি। তাহলে তো এরা তাদের ধর্মটাকেই মানতেছে না। তাহলে এরা কি মানছে, কি ফলো করতেছে? এরা তাদের অমানবিক আচরণকে ফলো করে অমানুষ যে তারা, সেটির প্রমাণ দিচ্ছে।
খালি ফ্রিজে। তারা ফ্রিজে গরিবের দেয় না, না দেওয়ার পরে খালি ফ্রিজ বলে, খালি ফ্রিজ।
আচ্ছা, আমি এখন মডারেট মুমিনদেরকে প্রশ্ন করতে চাচ্ছি, তারা যদি গরিব মিসকিনদেরকে কুরবানির মাংস দেয় না দিয়ে থাকে, তাহলে আপনারা কেন বলেন যে কুরবানির ঈদে গরিব মিসকিনরা দুই টুকরা মাংস খেতে পারে? এইটা বলেন কেন? কোন যুক্তিতে বলেন? আজ থেকে খবরদার এই জাতীয় কুযুক্তি আর দেখাবেন না। হ্যাঁ, বাংলার মুমিন মুসলমানরা প্রমাণ করে দেখিয়েছে যে কুরবানির গোশত গরিব মিসকিনদের খাওয়ার কোনো অধিকার নাই। ঠিক আছে, শুনি।
জনগণে পড়তেছে বাবা, বড় লোকেরা পড়তেছে, গরিবের চিনে না বড় লোকেরা, বড় লোকেরা খালি ফ্রিজ ভরে, আঙুর কষ্ট কষ্ট থেকে যা
আচ্ছা, আপনি এদেরকে প্লিজ আবার বড় লোক বলবেন না, এরা ছোট লোক। যাদের মন বড় তারাই বড় লোক, যাদের মন ছোট তারাই ছোট লোক। যারা আপনাকে হ্যাঁ দুই টুকরা মাংস দিতে ব্যর্থ, এদেরকে বড় লোক বলবেন না, বুঝতে পারছেন? এই ঈদটা যদি আনন্দের উৎসব হতো, তাহলে এই বড় এই ধনী হ্যাঁ ধনী অমানুষরা হুম তাদের আনন্দটাকে এই গরিব মানুষদের সাথে শেয়ার করে নিয়ে মানুষ হতে পারতো, কিন্তু এরা তো মানুষই না।
সারা জীবনই কষ্ট বাবা। বাবা রে শুনেন, গরিবের সংসার, এক বেলা ভাত খাইলে তো আর দুই বেলায় ভাত পাইলে, দুই বেলা পাইলে তো আর তিন বেলায় ভাত পাই না আমরা।
হ্যাঁ, সেটাই তো। গরিবের আবার কিসের ঈদ, গরিবের আবার কিসের পুজো, গরিবের জন্য কোনো কিছুই নাই, বুঝতে পারছেন? তো আমার কথা হচ্ছে, বাংলাদেশে ঈদ পালনই করা উচিত না যদি গরিবরা ঈদের আনন্দ না পেতে পারে।
যতদিন পর্যন্ত গরিবই দূর না হচ্ছে ততদিন পর্যন্ত কোনো ঈদ, কোনো উৎসব, আনন্দের উৎসবই পালন করা যাবে না। এটা দুঃখজনক। আপনারা আনন্দ করবেন আর গরিবরা না খেয়ে মারা যাবে, এটা তো হতে পারে না। এইরকম হলে পরে বোঝা যায় যে এইখানে ভয়ানক ধরনের শ্রেণী বৈষম্য রয়েছে। যেই দিন ধনী গরিব সবাই মিলে উৎসব পালন করতে পারবে সেই দিনই উৎসব হবে, এর আগে আগ পর্যন্ত উৎসব হওয়া উচিত না। এই একটা দিনের জন্য তারা কুরবানির গোশত গরিবদেরকে বিলিয়ে দিতে পারলো না। তোমাদের তো পয়সা কড়ি আছে, সারা বছর হ্যাঁ তোমরা মাংস কিনে খেতে পারো। একটা দিনের জন্য গরিব মিসকিনদেরকে দুই টুকরা মাংস দিতে পারলে না। কত বড় ছোট লোক হলে হলে পরে গরুর মাংস, গরুর নাড়ি ভুড়ি কিংবা ছাল খাল চামড়া হাড্ডি গুড্ডি দেয় তাদেরকে। চিন্তা করে দেখেছেন এগুলো কি তারা খায়? যদি তারা না খেতে পারে তাহলে তাদের অপছন্দনীয় জিনিস এই মানুষদেরকে দিবে কেন? আপনি যা অপছন্দ করেন তা অন্যের জন্য অপছন্দ করবেন, আপনি যা নিজের জন্য পছন্দ করবেন তা অন্যের জন্য অপছন্দ করবেন। এইরকম অ্যাটিটিউড যেদিন আপনার বা আপনাদের হবে, আমি এই যে এই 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 কুরবানির ঈদের ওই মাংসওয়ালাদেরকে বলছি, যেদিন আপনাদের এই ধরনের অ্যাটিটিউড গড়ে উঠবে সেই দিন আপনারা যথার্থ মানুষ হতে পারবেন। এই ধরনের অ্যাটিটিউড যদি থেকে থাকে তাহলে আপনারা এই ধরনের কাজ করবেন না।
এই জামালপুর থেকে আঙ্গুর কষ্ট করে ঢাকা শহর আওয়া, যে আশায় আই এই আশা হয় না। ওই এক টুরকে দুই টুরকে দিয়ে মানুষের বুঝাই দেয়, তেল বুঝাই দেয়, কষ্ট হয়ে থেকে যায়। এই যে তেল দেখেন, এই যে খালি তেল, এই যে তেল, এই যে এই যে তেল, গরিবের খালি তেল দিয়ে বুঝাই দেয়।
দেখছেন তো, একটা ভালো জিনিস আমি লক্ষ্য করলাম এইবার ঢাকায়, হ্যাঁ বাংলাদেশের গরিব মিসকিনরা এই ধনী শয়তানদের মুখোশ উন্মোচন করে দিয়েছে। বুঝতে পারছেন? এটা ভালো দিক। মিডিয়া থাকার কারণে আমরা এই অমানুষদেরকে চিনতে পেরেছি। মিডিয়া থাকার কারণে আমরা এই সমস্ত বঞ্চিত মানুষদের আহাজারি শুনতে পাচ্ছি। তারা প্রতিবাদের ভাষায় হুম এদের আসল রূপ আমাদের সামনে তুলে ধরেছে। ঠিক আছে?
বড় লোকেরা খালি ফিরে গুস্ত পরে, আর আমাদের খালি এই তো খালি দেখো তেল তেল তেল। গরিবের কেউ ভালোবাসে না, খালি তেল, এই যে তেল পচা
ওহ, কি দুঃখজনক অবস্থা।
তেল। আমরা এই যে তেল ফালাই দিতেছি, ফালাই দিয়ে তেল ফালাই দিয়ে যে বাবাকে না খাওয়া যায় না তেল। এই যে শাক তা কুড়িয়ে নিয়ে এলাম বড় লোকের কাছে, কুড়িয়ে আড্ডি আর উড্ডি। এই যে দেখেন যে আশা
দেখছেন এরা কি মানুষ? আমাকে বলুন তো দেখি।
আরেকটি জিনিস আমি লক্ষ্য করলাম, সেটি হলো যে কুরবানির গোশত কুরবানির দিনে বাজারে দেদারসে বিক্রি হচ্ছে। What's this? আমি যতদূর জানি কুরবানির মাংস বিক্রি করা ইসলামে অ্যালাউড না। হুম, কুরবানির মাংস গরিবদেরকে দেওয়া হবে। এই কুরবানির মাংস বাজারে কেন বিক্রি হচ্ছে? এটাও তো চরম লেভেলের দুর্নীতি বা করাপশন। ঠিক আছে, কি আর বলবো আমি আপনাদেরকে। তো এইবার কুরবানির ঈদে বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটতে দেখলাম। যেমন কুরবানির পশুরা হুম এইবার বিদ্রোহ ঘোষণা করেছে এবং এই বিদ্রোহের কারণে তারা অনেককে লাত্তি গুতা মেরে আহত করে হাসপাতালে পর্যন্ত পাঠিয়েছে, অনেকেই আবার মারাও গেছেন। বুঝতে পারলেন? আর এই গরিব মানুষের চিত্রটাও আমরা কুরবানির এই ঈদে আমরা দেখতে পেলাম। তাহলে বুঝুন, এইবার বুঝে নিন যে কুরবানির ঈদের আনন্দ হ্যাঁ গরিবদের জন্য না, কুরবানির ঈদের আনন্দ শুধুমাত্র ধনীদের জন্য। ইভেন আমি টু থাউজেন্ড সেভেন্টিনে যখন বাংলাদেশে গিয়েছিলাম, তখন আমার এক বন্ধু তার বাবার কুলখানিতে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছিল। ওমা, আমি দেখলাম এই কুলখানি অনুষ্ঠানে আমরা সহ আরও তার যত ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ছিল, তাদেরকে হ্যাঁ তাদেরকে একটা মানে তাদেরকে একটা আলাদা বিশেষ জায়গায়, হ্যাঁ তাদের সবাইকে আলাদা একটা বিশেষ জায়গায় কি করেছে, ডাইনিং চেয়ার টেবিলে বসিয়ে খাবার, চেয়ার টেবিল চেয়ার টেবিলের ব্যবস্থা করে খাবার দাবার খাইয়েছে। আর গরিব মানুষগুলো দেখলাম ইয়েতে ওই ওই বাড়ির উঠানে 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 বসে খাবার খাচ্ছে। তখন আমি বললাম, দোস্ত, that's not nice. হুম, এইরকম তো হওয়ার কথা ছিল না। তোমার তো উচিত ছিল এই গরিব মিসকিনদেরকে হ্যাঁ চেয়ার টেবিলে বসিয়ে খাবার খাওয়ানো, তাদেরকে উচ্ছিষ্ট খাবার দিচ্ছ। হুম, that's not nice. আমি এই ধরনের দৃশ্য তখন দেখেছিলাম, বুঝতে পেরেছেন? তো আমি তো অনেক কিছু বললাম, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.